Николай, Женя, Татьяна, Иван.
প্রায় ৭০ বছর পর হঠাৎ করেই রাশিয়া আবারও এমন একটি রেডিও চালু করেছে, যেটা শুনে আমেরিকা সহ বিশ্বের বড় বড় শক্তিশালী দেশগুলো নড়ে চড়ে বসেছে। ইসরায়েল, NATO, ইউরোপ সবাই চুপচাপ জরুরি বৈঠকে বসেছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু ভেতরে ভেতরে সবাই আলোচনা করছে। কারণ এটা কোনো সাধারণ রেডিও না। এই রেডিও অন করা মানে শুধু একটা যন্ত্র চালু করা না, বরং বড় কিছু প্রস্তুতির ইঙ্গিত দেওয়া। আপনার মনে হতে পারে রেডিও অন করলেই বা কি আসে যায়, কিন্তু সামরিক দুনিয়ায় এর মানে একেবারেই আলাদা। ইতিহাস বলছে, এই রেডিও যখনই অন করা হয়েছে তখনই বিশ্বের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন দেখা গিয়েছে। কিন্তু এই ঘটনার সূত্রপাত আসলে আরও কয়েকদিন আগে। কিছুদিন আগে হঠাৎ করেই আমেরিকার আকাশে দেখা যায় তাদের এক রহস্যময় বিমান। এই বিমানটাকে সবাই Doomsday Plane নামে চেনে। সাধারণ মানুষের চোখে এটা শুধু একটা বিশাল সামরিক বিমান, কিন্তু বাস্তবে এটা হলো বিশ্বের সবচেয়ে বড় উড়ন্ত কমান্ড সেন্টার, যে বিমান কেবলমাত্র আমেরিকার প্রেসিডেন্টের কথায় বের করা হয়। এই বিমান থেকে পৃথিবীর যে কোনো জায়গায় থাকা মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দেওয়া সম্ভব। এই প্লেন খুব একটা প্রকাশ্যে দেখা যায় না, কিন্তু যখন এটা দীর্ঘ সময় ধরে আকাশে থাকে তখনই বিশ্ব নেতারা চিন্তায় পড়ে যান। কারণ এই প্লেন যুদ্ধ করে না, আবার বোমাও ফেলে না, এর কাজ অন্য কিছু। এই বিমানটি মূলত আমেরিকার প্রেসিডেন্ট আর শীর্ষ কর্মকর্তাদের জন্য তৈরি। যদি কোনোদিন জরুরি পরিস্থিতি তৈরি হয়, তাহলে সর্বোচ্চ কঠোর ঘোষণা দিতে দিতে এই বিমানে করে নিরাপদ গোপন বাংকারে তারা পৌঁছে যাবেন। ঠিক এই জায়গাতেই রাশিয়া খুব ঠান্ডা মাথায় নিজেদের চাল দিয়েছে। আমেরিকা আকাশে তাদের Doomsday Plane দেখিয়েছে, আর রাশিয়া তার জবাব দিয়েছে শব্দে। সেই শব্দ হল ডুমসডে রেডিও।
Женя, Татьяна, Иван.
রাশিয়ার এই ডুমসডে রেডিও নতুন কিছু নয়, এটা সোভিয়েত আমলে তৈরি করা হয়েছিল। এই রেডিওতে কোনো গান বাজে না, কোনো খবরও আসে না, শুধু একটা একঘেয়ে বাজ বাজ শব্দ চলতে থাকে। আর এটা চলতে থাকে দিনের পর দিন, বছরের পর বছর। মাঝে মাঝে হঠাৎ করে মানুষের কণ্ঠ শোনা যায়, কেউ কিছু নাম বলে, কিছু সংখ্যা বা কোড বলে, যেগুলোর কোনো ব্যাখ্যা নেই, কোনো ঘোষণা নেই। যারা জানে তারাই শুধু বুঝতে পারে এর মানে কি। এই রেডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী প্রযুক্তিতে তৈরি। যদি স্যাটেলাইট নষ্ট হয়ে যায়, ইন্টারনেট বন্ধ হয়ে যায়, ফাইবার লাইন কেটে যায়, তবুও এই ডুমসডে রেডিও কাজ করবে, কারণ এর সিগন্যাল কোনো বাধা ছাড়াই হাজার হাজার কিলোমিটার দূরে পৌঁছে যেতে পারে। এখন প্রশ্ন আসে, রাশিয়া কেন হঠাৎ করে এই রেডিও আবার সামনে আনল?
The Russian government's Doomsday Radio, also known as UVB.
উত্তরটা খুব সহজ কিন্তু গভীর। শক্তিশালী দেশগুলো সরাসরি হুমকি দেয় না, তারা সংকেত দেয়। আমেরিকা যখন Doomsday Plane আকাশে তোলে, তখন সেটা শুধু তাদের নিরাপত্তার জন্য না, এটা একটা বার্তা, আমাদের কমান্ড সিস্টেম রেডি করছি, তোমরা দেখো। রাশিয়া সেই বার্তা বুঝেছে, আর তারা জবাব দিয়েছে নিজেদের ভাষায়। তারা বলেছে, তোমরা আকাশে প্রস্তুতি দেখাও, আমরাও আমাদের যোগাযোগ ব্যবস্থা চালু রেখেছি।
এই রেডিও অন করা মানে এই নয় যে কোনো বড় সিদ্ধান্ত হয়ে গেছে। এর মানে হল লাইন খোলা আছে। রাশিয়ার সব সামরিক ইউনিট জানে কিভাবে এই কোড শুনতে হবে, কখন কি বুঝতে হবে আর দরকার হলে কি করতে হবে। এ কারণেই বিশ্বের বড় বড় দেশগুলো সতর্ক হয়ে গেছে। একের পর এক বৈঠক হচ্ছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবাই বুঝছে পরিস্থিতি নজরে রাখার মতো। ডুমসডে রেডিও আসলে যুদ্ধ শুরু করার যন্ত্র না, এটা এক ধরনের বার্তা। যুদ্ধের পরিস্থিতি হলেও রাশিয়ার সিস্টেম এখনও সক্রিয় আছে, তারা এখনও প্রস্তুত। আর রাশিয়া সবসময়ই এমন, তারা চিৎকার করে কথা বলে না, তারা সংকেত দেয়, শব্দে কথা বলে। এ কারণেই যখন রাশিয়ার ডুমসডে রেডিও আবার শোনা যায়, তখন পুরো বিশ্ব চুপচাপ হয়ে যায় আর সতর্ক হয়ে যায়।
Николай, Женя, Татьяна, Иван.